আর শুরুতেই নজর রাখা যাক, সাত সকালে আজ কুমারটুলিতে শোরগোল পড়ে গেল কেন? দুই মহিলা, তার মধ্যে এক মহিলা ট্রলি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ট্রলি ব্যাগের ওপরে একটি গামছা দেখা যাচ্ছে এবং সেই ট্রলি ব্যাগ কোথাও ফেলতে চাইছিল। সেই ট্রলি ব্যাগ নিয়েই দাঁড়িয়ে আছে এক মহিলা এবং পাশে আরো একটি মহিলা।
হ্যাঁ, আমরাই পুলিশ আছি, বলুন আপনি কোথায় এসেছেন আপনি জানেন?
এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ধরা পড়ার মুহূর্তের ছবি। যে মুহূর্তে ধরা পড়েছে দুই মহিলা, সেই মুহূর্তের ছবি আমরা দেখাচ্ছি। স্থানীয়দের সন্দেহ হয় যে কেন ওই মহিলা এরকম ট্রলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সঙ্গে আরো একজন মহিলা, কি রয়েছে সেই ট্রলি ট্রলিতে? এই সন্দেহ কিন্তু দানা বাঁধে স্থানীয় বাসিন্দাদের মনের মধ্যে। আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি সান্নিক। সান্নিক, স্থানীয়দের সন্দেহ হলো, ঠিক কি হয়েছিল?
দেখো, একেবারে যদি তোমাকে সময় ধরে বলি, ঘড়ির কাঁটায় সকাল সাতটা এগারো, ঠিক kumartuli ঘাটের পাশে একটা সাদা নীল ট্যাক্সি এসে দাঁড়ালো। সেখান থেকে দুই মহিলা তারা গাড়ি থেকে নামলেন, দুজনের মুখেই মাস্ক, মাস্ক পরে তারা গাড়ি থেকে একটা ট্রলি নামালেন। ট্রলিটা দেখে যারা স্থানীয় তাদের সেই সময় চোখে পড়েছিল তাদের গাড়ি থেকে ট্রলি নামাতে, তারা দেখেছিলেন যথেষ্ট ভারী ছিল, তাদের ওজনের অনুপাতে এই ট্রলি যথেষ্ট ভারী ছিল, তেমনটাই প্রত্যেকের মত। এবং সেই ট্রলিটাকে নিয়ে এসে তারা প্রথমে এই অংশের পাশে বেশ কিছু ঘাটের নিচে যাওয়ার সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে প্রথমে নেমে নিচের অংশটা তারা একজন দেখার চেষ্টা করেন এবং তারপরে কিছু দূর এসে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি তার পাশের এই পাঁচিল বরাবর ট্রলিটাকে ওই পারে ফেলে দেওয়ার চেষ্টা করেন। ঠিক সেই সময় যখন তারা এই ট্রলিটাকে ফেলার চেষ্টা করছেন, সেই সময় এলাকাবাসীদের মধ্যে দু একজন যারা সেই সময় দেখতে পান তারা জিজ্ঞাসা করেন এর মধ্যে কি রয়েছে, এইভাবে আপনারা ট্রলি ফেলছেন, কি রয়েছে এখানে? তখন তাদেরকে একেবারে স্পষ্ট তারা জানান যে এই ট্রলির মধ্যে তাদের বাড়িতে একটি কুকুর মারা গিয়েছে, সেই কুকুরের দেহ রয়েছে, সেই কারণে তারা ফেলতে এসছেন, আবর্জনার মধ্যে ফেলছেন। তার মধ্যেও কিন্তু এলাকাবাসীর সন্দেহ যায়নি, কেননা ট্রলিটা যথেষ্ট ভারী ছিল, তারা দেখেই সেটা বুঝতে পারছিলেন। এবং সেই প্রশ্ন যখন তারা পাল্টা করেন যে এর মধ্যে কি রয়েছে খুলে দেখান, খোলার পরেই দেখা যায় তার মধ্যে একটি দেহ রয়েছে। তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয়া হয় এবং সঙ্গে সঙ্গে ওই দুই মহিলাকে কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা পাকড়াও করে বসিয়ে রাখেন যতক্ষণ না পুলিশ আসে।
বেশ, সঙ্গে থাকো সান্নিক।
পুলিশ।
প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন একবার শুনিয়ে নি দর্শকদের।
এখানে কোথা লোকজন এসে এখানে বডি ফেলছে। ওই তো আমার একটা গাড়ির থেকে এসে এনারা যখন ফেলছে তখন সন্দেহ হলো, পুলিশকে ডাকা হলো, তখন এই ব্যাগ খোলা হচ্ছে, দেখছে এরকম।
বডি এরা বারাসাত থেকে এসছে, বডি তো ভেসেও আসে, ওইটা একটা আলাদা জিনিস, কিন্তু একজনকে নৃশংসভাবে টুকরো টুকরো করে মেরে দিয়ে এভাবে ফেললে তো ঠিক নয়। আমাদের অঞ্চলটাও তো হচ্ছে।
আমি আবারও যাবো, সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, তারপর কি হলো? পুলিশকে ডাকা হলো, পুলিশ এসে কি দেখলো?
দেখো, পুলিশ যখন এসে পৌঁছয় তখন পুলিশ প্রাথমিকভাবে তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করে, কিন্তু সেখানে জিজ্ঞাসাবাদ করার মতো পরিস্থিতি ছিল না, কেননা ততক্ষণে প্রচুর মানুষের ভিড় জমে গিয়েছে, এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়াচ্ছে তখন, এবং পুলিশ তৎক্ষণাৎ তাদেরকে প্রিজন ভ্যানে তুলে সেখান থেকে বের করে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন এলাকায় কিছুটা উত্তেজনা ছড়ায়। তার মধ্যেই যারা স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা যখন কথা বলেছিলেন কোথা থেকে এসছে, এই প্রশ্নগুলো যখন এই দুই মহিলাকে করা হয় তখন তারা বলেন যে তারা মা এবং মেয়ে এবং তারা বারাসাতের দিক থেকে এসছেন, তেমনটা তারা দাবি করেছেন স্থানীয় বাসিন্দাদের কাছে। তাদের কাছ থেকে একটা ট্রেনের টিকিট, যাতে বারাসাত থেকে পার্ক সার্কাস পর্যন্ত কাটা সেই টিকিট, সেইটাও উদ্ধার হয়েছিল বলে স্থানীয় বাসিন্দারা সেই সময় দাবি করেন। এবং এরপরে পুলিশ তাদেরকে এখান থেকে নিয়ে যেতে কিছুটা প্রথমে বেগ পেল, তারপরে অতিরিক্ত ফোর্স আনিয়ে এখানকার উত্তেজিত জনতার মাঝখান থেকে ওই দুই মা মেয়ে এবং তার সঙ্গে সেই দেহ এখান থেকে নিয়ে তারা চলে যান। এই গোটা ঘটনায় এলাকায় এখনো পর্যন্ত চাঞ্চল্য রয়েছে। সাত সকালে এইরকম ট্রলিতে করে দেহ এনে ফেলে যাওয়ার চেষ্টা, এলাকাবাসীর মধ্যে যেমন ক্ষোভ রয়েছে, পাশাপাশি একটা যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। এই দুই মা এবং মেয়ে কি কারণে এই খুন করলেন সেই বিষয়ে পুলিশি তদন্ত যখন একদিকে চলছে, এলাকার মানুষও কিন্তু গোটা বিষয়টা সম্পর্কে জানতে চান এবং সেই রকম ভাবেই তারা যখন পুলিশের সঙ্গে কথা হচ্ছিল সেই।
হুম, তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে এই ঘটনায়। সান্নিক, বেশ। এদিকে ট্যাক্সিতে ট্রলিবন্দি দেহ নিয়ে kumartuli সকাল থেকে ফাঁকা জায়গা ঘুরে বেরিয়েছে, ফাঁকা জায়গায় দেহ ফেলার চেষ্টা করেছে ওই দুই মহিলা। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে নর্থ পোর্ট থানার পুলিশ। আমার সঙ্গে রয়েছে আরো এক সহকর্মী সুদীপ্ত। সুদীপ্ত, এই দুই মহিলার পরিচয় জানা গেছে ইতিমধ্যেই, তারা ঘটনার সঙ্গে তাদের কি যোগ রয়েছে, তদন্ত এই মুহূর্তে কোন পথে?
দেখো প্রিয়াঙ্কা, যে দুজনকে গ্রেপ্তার করে আনা হয়েছে নর্থপোর্ট থানাতে এবং সেখানে তাদেরকে টানায় জিজ্ঞাসাবাদ চলছে, প্রায় তিন ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। যে বিষয়গুলি জানা যাচ্ছে, যখন তারা বলছেন এবং এই ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তখন যারা যে বয়ান দিয়েছেন তা যে পুরোটা সত্যি এমনটা নাও হতে পারে, এমনটাই মনে করছেন এখানকার পুলিশ যারা তদন্ত করছেন, নর্থপোর্ট থানার পুলিশ যারা তদন্ত করছেন তারা। কেন মনে করছেন না, তার কারণ হচ্ছে প্রথম যখন ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ তারা যখন নর্থপোর্ট থানার পুলিশের কাছে বলেছিলেন যে তারা বারাসাতের কাজীপাড়ার বাসিন্দা, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তারা সেই বয়ান একদম পাল্টে ফেলেন, তারা বলেন মধ্যমগ্রামের বাসিন্দা এবং সেটাই পরে পরিবর্তন হয় এবং সেটা দেখাও যায় যে তারা মধ্যমগ্রামের একটি ভাড়া বাড়িতে থাকতেন এবং তারপরে যে টিকিট পাওয়া গিয়েছে তা কিন্তু কাজীপাড়ার টিকিট পাওয়া গিয়েছে। অর্থাৎ তারা প্রথমে বারাসাতে যান এবং কাজীপাড়া থেকে তারা টিকিট কাটেন এবং সেখান থেকে কিন্তু তারা শিয়ালদাতে আসেন। কাজেই কেন তারা কাজীপাড়াতে গেলেন, অর্থাৎ বারাসাত থেকে কেন তারা টিকিট কাটলেন, সেই বিষয়টা কিন্তু একবার দেখার চেষ্টা করছেন এবং আরও কিছু বিষয় উঠে আসছে সেই তদন্তের মধ্যে।
যেটা জানা যাচ্ছে যে এই ফাল্গুনী ঘোষ তার সঙ্গে তার স্বামীর যেহেতু সম্পর্ক ভালো ছিল না, তারা একদম সেপারেট ছিলেন এবং তা নিয়েই কিন্তু বচসা তৈরি হয়, একেবারে পারিবারিক বচসা। এবং সেই কারণেই তার পিসি শাশুড়ি এই সুমিতা ঘোষ, যারা ওই মধ্যমগ্রামের ভাড়া বাড়িতে এসেছিলেন, এই সুমিতা ঘোষ এগারো তারিখ এগারোই ফেব্রুয়ারি এবং সেদিন অর্থাৎ যেটা গতকালের কথা বলছেন, সেই গতকালে তাকে প্রথমে ধাক্কা মারা হয় এবং দেওয়ালে আঘাত লাগে সুমিতা ঘোষের, তিনি অজ্ঞান হয়ে পড়েন এবং তারপরে যখন তার জ্ঞান আসে।
ঠিক, বেশ বেশ, পুলিশকে জানাচ্ছে, একবার শোনাই আপনাদের। Joint C P crime Rupesh Kumar, তার কি প্রতিক্রিয়া শুনুন।
এক্সামিনেশনে পাওয়া যায় কি যে ফাল্গুনী ঘোষ আছেন, ওনার পিসি শাশুড়ি Sumita Ghosh, as per statement of Falguni Ghosh, ওনার এটা বডি। আর উনি যে বলেছেন কি মধ্যম গ্রামে কোনো জায়গা এনাদের রেন্টেড বাড়ি আছে, ওই বাড়িতেই এই ঘটনাটা ঘটেছে। অ্যাজ পার স্টেটমেন্ট ওনারা ট্যাক্সি করে এসেছেন। প্রাইমারি অ্যাপিয়ারেন্স ওটা হোমিসাইডাল ইঞ্জুরি আছে, ওটা মাথাটা ইনট্যাক্ট আছে, মাথাটা পাওয়া গেছে, মাথাটা ইনট্যাক্ট আছে। বাকি ডিটেলটা পরে আমরা জানিয়ে দেবো। এখন যে উনি রেন্টেড বাড়ি আছে ওখানে মধ্যম গ্রামে, ওখানে থাকেন, আর অ্যাজ পার স্টেটমেন্ট ওটাই পিও আছে, that needs further verification.
সহকর্মী সুদীপ্ত যেমনটা জানাচ্ছিল যে শাশুড়ির সঙ্গে বচসার বচসার জেরে খুন, কিন্তু কিভাবে, আরো ডিটেল আপনাদের জানাবো। আর এক প্রতিনিধি রয়েছে আমার সঙ্গে রৌনক। রৌনক, শাশুড়ির সঙ্গে বচসা, বচসা থেকে খুন, কিভাবে খুন? শুধুমাত্র বচসার জেরে খুন?
দেখো, একেবারেই গতকাল বিকেল চারটে নাগাদ এই ফাল্গুনী ঘোষের সঙ্গে মৃত সুমিতা ঘোষের একটা বচসা বাঁধে। প্রাথমিকভাবে সুমিতা ঘোষকে ফাল্গুনী ঘোষ ধাক্কা মারে এবং সজোরে গিয়ে দেয়ালে আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়।
কিন্তু বচসাটা কি নিয়ে রৌনক, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
তারপরে তখন যখন তার জ্ঞান,
কি নিয়ে এমন বচসা যেখানে খুন হতে হলো সুমিতা ঘোষকে?
দেখো না, প্রাথমিক সূত্র মারফত জানা যাচ্ছে যে এই যেখানে বসবাস করতো এই ফাল্গুনী ঘোষ এবং তার মা, সেখানে কিন্তু তিনি একটা সেক্স র্যাকেট চালাতেন এবং দীর্ঘদিন ধরে তার সঙ্গে তার স্বামীর কোনো সম্পর্ক ছিল না। এবং গত এগারো তারিখ, ফেব্রুয়ারি এগারো তারিখ এই বাড়িতেই এসে ওঠে তার পিসি শাশুড়ি সুমিতা ঘোষ। হয়তো গতকাল এই বিষয় তার সামনে চলে আসে বা সেই সময় কোনো এমন কোনো ঘটনা যেটা তার অজানা ছিল, এই ধরনের সেক্স র্যাকেটের ঘটনা সুমিতা ঘোষের সামনে চলে আসে, সে হয়তো প্রতিবাদ করে, সেটা নিয়ে হয়তো প্রাথমিক বচসার সূত্রপাত, এমনটাই মনে করছে তদন্তকারী অফিসাররা।
কিভাবে খুন রৌনক, কিভাবে খুন?
দেখো, প্রথমে সুমিতা ঘোষকে ধাক্কা দেওয়া হয়, দেওয়ালে আঘাত পাওয়ার পর তিনি জ্ঞান হারান। তারপরে যখন তার জ্ঞান ফেরে তিনি উল্টে ফাল্গুনির ওপরে চড়াও হয়। ঠিক সেই সময় হাতে একটি ইট নিয়ে প্রথমে মাথায় এবং তারপরে ঘাড়ে আঘাত করে এবং তারপরে কিন্তু তিনি একেবারে জ্ঞান হারিয়ে যায়। তারপরে তার মৃত্যু নিশ্চিত হওয়ার পরই সেই রকম অবস্থাতেই কোন রকম ভাবে দড়ি দিয়ে পেঁচিয়ে ট্রলি ব্যাগে তার মৃতদেহ ভরা হয় এবং সেখান থেকেই ট্যাক্সি করে একেবারে এই যে kumartuli ঘাট, আর সকাল আটটার দিকে এখানে এসে তারা সেই বডি ডাম্প করার চেষ্টা করে। যখন প্রাথমিকভাবে যারা স্থানীয় রয়েছে তাদের নজরে আসে, নর্থ পোর্ট থানাকে জানানো হয়। নর্থ পোর্ট থানার পুলিশ নিয়ে আসে, এখনো তাদেরকে আটক করে রাখা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হুম
প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে কিন্তু এমনই তথ্য উঠে এসেছে, ইটের মাধ্যমে মুখে এবং ঘাড়ে আঘাত করেছিল এই ফাল্গুনী ঘোষ তার পিসির শাশুড়ি সুমিতা ঘোষকে, এবং তারই জেরে কিন্তু তখনই সেই সুমিতা ঘোষের মৃত্যু ঘটে। এবং বডি ডাম্প করার জন্য একেবারে সেই মধ্যমগ্রাম থেকে kumartuli ঘাট বিভিন্ন জায়গা তারা ঘুরে এবং kumartuli ঘাটে এসে সেই বডি ডাম্প করার একটা পরিকল্পনা তারা করছিল।
হুম
পরবর্তীতে স্থানীয় নজরে আসতে নর্থ পোর্টকে জানানো হয় এবং নর্থ পোর্ট থানার পুলিশ এসে এই দুজনকে আটক করে। এখনো কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে ঠিক কি কারণে তাকে মারা হলো, ঠিক কেন এই ধরনের নৃশংস একটা খুন করা হলো, এই গোটা বিষয়টি কিন্তু এখনো তদন্ত করে দেখছে অফিসাররা।
হুম দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ শাশুড়ির সঙ্গে বচসায় খুন, পিসি শাশুড়ির সঙ্গে বচসায় ফাল্গুনী দেবীর। বচসার সময় সুমিতাকে ধাক্কা ফাল্গুনী ঘোষ, দেওয়ালে মাথা ঠুকে অজ্ঞান সুমিতা ঘোষ, জ্ঞান ফেরার পর ফের বচসা হয় দুজনের। এরপরেই ইট দিয়ে মাথা থেঁতলে খুন, ট্রলিতে ভরে দেহ লোপাট মা মেয়ের। কিন্তু কেন খুন, আরো এই বিষয়ে আপনাদের জানাবো। কি কারণে খুন করালো, খুনের মোটিভ কি জানাবে। আমার সঙ্গে রয়েছে মধ্যমগ্রাম, যেখানে এই খুনের ঘটনা ঘটেছে, সরাসরি সেখান থেকে রয়েছে আমার প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, শাশুড়ির সঙ্গে বচসা, বচসার জেরে খুন, কিন্তু বচসাটা কি নিয়ে আর কিভাবে এই বচসা, স্থানীয় বাসিন্দা প্রতিবেশী তারা কি বলছেন, যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়ির মালিক কি জানাচ্ছেন?
দেখো, এখনো পর্যন্ত মালিকের অর্থাৎ সন্ধান পাওয়া যায়নি। পুলিশ চেষ্টা করছে আসল বাড়ির মালিক কোথায় রয়েছে এবং কতদিন আগে ভাড়া দিয়েছিল।
হুম
কিন্তু এলাকার মানুষ যেটা বলছেন, একেবারে প্রতিবেশীরা যেটা বলছেন, আড়াই বছর আগে এখানে ফাল্গুনী এবং আরতি অর্থাৎ মা মেয়ে এখানে ভাড়ায় এসেছিলেন এবং যখন ভাড়ায় আসার পর থেকে কিন্তু এলাকার মানুষরা জানাচ্ছেন যে তারা অতিষ্ঠ। তার কারণ রাত বাড়লে এখানে বিভিন্ন যুবকদের কিন্তু আনাগোনা বাড়তো এবং এখানে এ নিয়ে এলাকার একটা পরিবেশ নষ্ট হচ্ছে এবং তারা বারংবার থানা এবং পৌরসভাকে লিখিত অভিযোগ দিয়েছেন, পৌরসভা এবং কাউন্সিলরকে দিয়েছেন। তার কারণ যেভাবে একের পর এক যুবক আসতো এবং তাদের সঙ্গে ফুর্তি করতে, এমনটা এলাকার মানুষ বলছেন বলে তারাও অতিষ্ঠ হয়ে গেছিল। এবং গত এলাকার মানুষ এটাও বলছেন, গতকাল ঠিক দুপুরবেলা একটি ট্রলি ব্যাগ নিয়ে মা মেয়ে ঠিক এই রাস্তা দিয়ে, আমার ঠিক এই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু তারা হেঁটে আসে এবং এলাকার মানুষ তারা কিন্তু দেখেছেন সেই ট্রলি ব্যাগ নিয়ে তারা হেঁটে হেঁটে এখান থেকে এসে ঠিক আমার ডান সাইডে হচ্ছে এই লাল রঙের বাড়ি। এই মুহূর্তে কিন্তু পুলিশ পুরো ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছেন। তার কারণ ভিতরে এখনো পর্যন্ত যে তালা দেওয়া অবস্থায় ছিল সেই তালা কিন্তু এখনো খোলা হয়নি। কারণ ভিতরে কি অবস্থায় রয়েছে সেটা পুলিশ এসে এই মুহূর্তে ঘিরে দিলেও এখনো পর্যন্ত ভিতরে কি অবস্থায় রয়েছে, কিভাবে মারা হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়। অর্থাৎ ভিতরে তালা দেওয়া রয়েছে, কিছুক্ষণের মধ্যে পুলিশ সেই তালা ভাঙবেন এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর।
জিয়াউল, এখানে একটা প্রশ্ন আমার, এই প্রশ্নটা জানতে চাইবো তোমার কাছ থেকে যে দুজন, এই মা মেয়ে দুজনেই কি থাকতো?
কিন্তু এলাকার
তাহলে সুমিতা ঘোষ যাকে মারা হলো তিনি কবে এসেছেন, স্থানীয় প্রতিবেশীরা তারা কি বলছেন, কবে দেখেছিলেন, আদৌ দেখেছিলেন কিনা এই সুমিতা ঘোষকে, বা তিনি থাকতেন কিনা সেখানে?
অর্থাৎ দেখো, পিসি শাশুড়ি মাঝে সাঝে আসতেন এবং এগারো তারিখ এগারো তারিখ এলাকার মানুষ যেটা বলছেন, এগারো তারিখে এই পিসি শাশুড়ি তিনি এখানে এসেছিলেন এবং আসার পর থেকে কিন্তু মা মেয়ের সঙ্গে একটা প্রতিনিয়ত একটা গন্ডগোল, তর্কাতর্কি গন্ডগোল এটা হয়েছিল। গতকাল বিকালেও কিন্তু চেঁচামেচি হয়েছিল। এলাকার মানুষ যেটা বলছেন বা প্রতিবেশীরা বলছেন যেটা প্রতিদিনের এদের গন্ডগোল, ফলে এটা নিয়ে তারা কোনো মাথা ঘামাননি। অর্থাৎ রাতভর সেখানে অশান্তি হয়েছে এবং এলাকার মানুষ এটাও বলছেন যে রাতের দিকে কিন্তু প্রচন্ড কুকুর ডাকাডাকি হয় এখান থেকে, অর্থাৎ রাতে হয়তো এখান থেকে কেউ বেরিয়ে গেছে বা এখানে নতুন কেউ বাইরের কোনো মানুষ এসেছে, এটাও কিন্তু এলাকার মানুষ বলছেন। এবং তারপরে আজকে সকালে কিন্তু দু একজন বলছেন যে এখান থেকে সকালে এই ট্রলি ব্যাগ নিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে তারা কিন্তু বেরিয়ে যায়, অর্থাৎ এখান থেকে দোলতলা, দোলতলার থেকে একেবারে ভ্যানে করে কাজীপাড়া, সেখান থেকে কিন্তু আবার ট্রেনে করে তারা আহিরিটোলা সেখানে যায়।
অর্থাৎ এই বাড়িতেই খুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাই হলো ক্রাইম সিন।
অর্থাৎ একেবারে স্পষ্ট যে
এখানে কি নর্থপোর্ট থানার পুলিশ পৌঁছেছে ইতিমধ্যে?
দেখো, এখনো পর্যন্ত শুধুমাত্র মধ্যমগ্রাম থানার পুলিশ বা এসডিপিও তারা কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন। এই মুহূর্তে কিন্তু পুরো জায়গাটা সিল করে দিয়েছে, কোনো মানুষকে এই মুহূর্তে ওই জায়গাটি অর্থাৎ সেই বাড়ি চত্বরে কিন্তু এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না, পুরোপুরি আটকে দেওয়া হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ পুরো মধ্যমগ্রাম থানার পুলিশ ভিতরে রয়েছেন। এই মুহূর্তে নর্থ যে থানা তারা কিন্তু এখন এখানে এসে পৌঁছায়নি, তারা আসার পরেই কিন্তু বাড়ির ভিতরে তালা দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু খুলে দেখা হবে, অর্থাৎ কিভাবে এখানে মারা হয়েছে বা আদেও কোনো এখানে সেই ধরনের যে বস্তু দিয়ে মারা হয়েছে সেগুলো আছে কিনা, তার জন্য কিন্তু আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে কিন্তু মধ্যমগ্রাম থানা পুরোপুরি কিন্তু এলাকাটা ঘিরে রেখেছে। ফলে এলাকার মানুষের যেটা অভিযোগ যে সকালেও কিন্তু আজকের সকালেও কিন্তু এই ট্রলি ব্যাগ থেকে ট্রলি ব্যাগ নিয়ে বেরোতে
বেশ, স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ একবার শোনাই দর্শকদের। বেশ বেশ।
এনারা থাকতো দু আড়াই বছর, কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না। আমরা চাইলেও ওনারা মেশেননি। এবং দু হাজার তেইশ সালের পুজোর সময় বোধহয় রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। দেখেছি কখনো সখনো রাত বেরাত ছেলেপুলে ঢুকতো। হ্যাঁ, মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধহয় যাতায়াত চলছে, কিন্তু সে কে বলতে পারবো না।
গত এগারোই ফেব্রুয়ারি থেকে যাতায়াত করত সুমিতা ঘোষ ওই বাড়িতে। মধুচক্র চালানোর অভিযোগ মা মেয়ের বিরুদ্ধে আটক দুই মহিলা, মধ্যম গ্রামের বাসিন্দা। যে বাড়ির ছবি আপনারা দেখছেন ওই বাড়িতে ভাড়া থাকতো ওই দুই মহিলা, মধ্যম গ্রামের বাসিন্দা ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ। বাড়ি ভাড়া নিয়েই থাকতেন মা মেয়ে। বাড়িতে অপরিচিতদের আনাগোনা ছিল, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক ছিল না মা মেয়ের।
সাত সকালে আজ শোরগোল পড়ে যায় kumartuli তে। সেখানে ট্রলি ব্যাগে দেহ, মহিলার দেহ উদ্ধার, যাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। দেহ লোপাটের চেষ্টার অভিযোগ করেছিল এই দুই মহিলা এবং স্থানীয় বাসিন্দার এই অভিযোগ সামনে আনার পর ট্রলি ব্যাগে করে দেহ লোপাটের চেষ্টা, নদীতে ট্রলি ব্যাগ ফেলার সময় হাতে নাতে পাকড়াও। নর্থপোর্ট থানার পুলিশ দফায় দফায় জিজ্ঞাসা করছে তাদেরকে।
মধুমিতা ওর মেয়ে আর সুস্মিতা, ওদের যে উপস্থিত বুদ্ধি এবং এখানকার মানুষের যে উপস্থিত বুদ্ধি, সেটা প্রশংসার দাবি রাখে। সন্দেহ বশত তারা ইন্টারসেপ্ট করে, হয়তো ওটা ফেলে দিয়ে চলে যেত। যারা অপরাধটা করেছেন, অন্তত যারা ট্রলি ব্যাগ নিয়ে এসছেন, সে মা মেয়ে, তারা চড় মারছেন একটি সচেতন জনতাকে। সেও তারপর রিয়াক্ট করেছে, তাতে একটু ধস্তাধস্তি ইত্যাদি হয়েছে। এর মধ্যে পুলিশ এসছে, পুলিশ পাশে আমাদের এখানে পুলিশ আউটপোস্ট আছে।